ভারতের রাজস্থানের আরাবল্লী পর্বতমালার মাঝে লুকিয়ে আছে এমন এক ইতিহাস, যা শুনলে আজও মানুষের গায়ের লোম খাড়া হয়ে যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই এর পক্ষ থেকে এখানে একটি সাইনবোর্ড লাগানো আছে, যেখানে স্পষ্টভাবে লেখা, সূর্যাস্তের পর এই দুর্গে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু কেন, কী এমন ঘটেছিল এই রাজকীয় প্রাসাদে, যা আজ ধ্বংসস্তূপ আর অতৃপ্ত আত্মার আস্তানা হয়ে দাঁড়িয়েছে? আজকে আমরা জানবো এশিয়ার অন্যতম মোস্ট হান্টেড প্লেস ভানগড় দুর্গের সেই হাড় হিম করা রহস্য। ভানগড় দুর্গ তৈরি হয়েছিল পনেরোশো তিয়াত্তর সালে। অম্বর বা আমেরের রাজা ভগবান দাস তার ছোট ছেলে মাধব সিং এর জন্য এই দুর্গটি নির্মাণ করেন। সপ্তদশ শতাব্দী পর্যন্ত ভানগড় ছিল এক সমৃদ্ধ শহর। প্রায় দশ হাজার মানুষ এখানে বাস করতেন। বিশাল রাজপ্রাসাদ, বাজার, মন্দির আর নর্তকীদের মহলে মুখরিত থাকতো এই প্রাঙ্গণ। কিন্তু হঠাৎ একদিন সব শান্ত হয়ে গেল। কয়েক বছর পুরনো এই সমৃদ্ধ শহর রাতারাতি জনশূন্য হয়ে পড়ল কেন? ভানগড়ের ধ্বংসের পেছনে মূল দুটি গল্প প্রচলিত আছে। যেমন একটি হলো সাধু বালুকানাথের অভিশাপ। দুর্গটি তৈরির সময় রাজা মাধো সিং স্থানীয় সাধু বালুকানাথের অনুমতি নিয়েছিলেন। সাধু একটি শর্ত দিয়েছিলেন, তোমার প্রাসাদের ছায়া যেন আমার সাধনার জায়গায় না পড়ে। কিন্তু উচ্চাকাঙ্ক্ষী রাজা বড় প্রাসাদ বানাতে গিয়ে সেই কথা ভুলে গেলেন। প্রাসাদের কালো ছায়া সাধুর গায়ে পড়তেই তিনি রেগে গিয়ে অভিশাপ দিয়েছিলেন, এই শহর ধ্বংস হয়ে যাবে, কেউ এখানে শান্তিতে বাস করতে পারবে না। এটি তো গেল একটি গল্প। আর একটি গল্প হলো যেটি বেশি প্রচলিত, সেটি হলো তান্ত্রিক সিংহিয়া ও রাজকুমারী রত্নাবতীর গল্প। কথিত আছে ভানগড়ের রাজকুমারী রত্নাবতী ছিলেন অপরূপ সুন্দরী। তার রূপের মোহে পড়েন সিংহিয়া নামের এক কালো জাদুকর বা তান্ত্রিক। রাজকুমারী এতটাই সুন্দর ছিল যে তাকে পাওয়ার জন্য তান্ত্রিক মরিয়া হয়ে ওঠেন। রাজকুমারীকে বশ করতে তান্ত্রিক তার সুগন্ধিত্বের ওপর জাদুমন্ত্র প্রয়োগ করেন, কিন্তু রত্নাবতী তা বুঝে ফেলেন এবং তেলটি একটি বিশাল পাথরের ওপর ফেলে দেন।
জাদুর প্রভাবে সেই পাথরটি গড়িয়ে গিয়ে তান্ত্রিককে পিষে ফেলে। মৃত্যুর আগে তান্ত্রিক অভিশাপ দিয়েছিলেন যে ভানগড় ধ্বংস হয়ে যাবে এবং এখানকার অতৃপ্ত আত্মারা কোনোদিন মুক্তি পাবে না। এর কিছুদিন পরই এক যুদ্ধে ভানগড়ের পতন ঘটে এবং বাসিন্দারা নির্মমভাবে নিহত হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে স্থানীয়রা বলেন যে আজও রাতে দুর্গের ভেতর থেকে কান্নার আওয়াজ, নুপুরের শব্দ এবং অদ্ভুত সব চিৎকার শোনা যায়। অনেকে দাবি করেন যে রাতে দুর্গের ভেতরে আলো দেখা যায়। যারা নিষেধ অমান্য করে সূর্যাস্তের পর ভেতরে থেকে যাওয়ার চেষ্টা করেছেন, তাদের অনেকেই আর ফিরে আসেনি অথবা এক অদ্ভুত মানসিক ট্রমার শিকার হয়েছেন। আর এটি শুনলেও তোমরা হয়তো অবাক হবে, এখানকার বাড়িগুলোর কোনো ছাদই নেই। স্থানীয়দের দাবি যে তারা ছাদ বানানোর চেষ্টা করলে সেটি কোনো না কোনোভাবে ভেঙে পড়ে। এই কারণেই সরকার সূর্যাস্তের পর পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। আপনাদের মতে কি মনে হয়, ভানগড় দুর্গ কি সত্যিই অভিশপ্ত, নাকি কেবল এক পরিত্যক্ত শহরের প্রাচীন মিথ? বিজ্ঞান বলে এগুলো নিছক কল্পনা, কিন্তু এই ধ্বংসাবশেষের নির্জনতা আর অদ্ভুত নিস্তব্ধতা অন্য কিছু ইঙ্গিত দেয়। আপনি কি সাহস করবেন সূর্যাস্তের পরে ভানগড়ের এই রহস্যময় গলিগুলোতে ঘুরে বেড়াতে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও রহস্যময় ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন।